কি গো বন্ধুরা, তোমাদের পুজোর কেনাকাটা কতদূর? আমাদের কিন্তু এখনও পুজোর কেনাকাটা হয়নি। তবে আজকে দেখো তিনজন মিলে বেরিয়ে পড়েছি পুজোর কেনাকাটা করব বলে। আসলে এটা আজকের ভিডিও না, এটা হচ্ছে 28 তারিখের ভিডিও। তো 28 তারিখের আগের দিনেও কিন্তু আমাদেরকে যেতে হয়েছিল কেনাকাটা করতে, তো সেই দিনের ভিডিও কিন্তু করা হয়নি। তো চলো আজকে আবারও যেতে হচ্ছে আরও কিছু কেনাকাটা করতে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা শেয়ার করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, সেটা আমি জানি। তো যাই হোক, কিছু আর করার নেই যেহেতু লেট হয়ে গেছে। আর এই যে দেখো সোনা সামনের থেকে বসে আর কি দেখাচ্ছিল হাটটা তোমাদেরকে। তো এই যে এই পাশে দেখো এখনও প্যান্ডেল হচ্ছে। আর এই যে দেখো চলে এসেছি আমাদের মার্কেটে। আর এটা কিন্তু মার্কেটের মধ্যেই একটা দোকান। তো প্রথমে না আগে দোকানটা ঘুরে আর কি একটু দেখছিলাম। পুজোর জন্য আর কি দোকানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এই যে দেখো পাশে কুর্তিগুলো খুব সুন্দর সুন্দর কুর্তিগুলো রেখেছে। তো চলো সবার প্রথমে আগে সোনার ড্রেসটা দেখবো, এটা দিয়েই আগে শুরু করব আমাদের কেনাকাটাগুলো। আজকেও কিন্তু সোনার ড্রেসটা দিয়েই শুরু করব আমাদের কেনাকাটাগুলো। তো আমরা আর কি যখনই কোনো কিছু কেনাকাটা করি বা কেনাকাটার থাকে, তখন কিন্তু প্রথমে মেয়ের ড্রেসটা বা মেয়ের জিনিসপত্রগুলো করে তারপরে কিন্তু আমাদের কেনাকাটাগুলো শুরু করি। এখানে কিন্তু হলো না, দেখতেই পেলে। আমি আর কি যেরকম চেয়েছিলাম সোনার জন্য ড্রেস, তো সেরকম হলো না, সব আর কি জিন্স প্যান্টের মধ্যে বের করে দিচ্ছিল। ওই যে আমি প্রথমে বললাম আগের দিন এসে কেনাকাটা করেছি সোনার জন্য, তো তখন কিন্তু ওই জিন্স প্যান্টের মধ্যেই নিয়েছি। তো সেই জন্যই আজকে আমি চাচ্ছিলাম কি একটু অন্য রকমের মধ্যেই নেব, যেহেতু জিন্স প্যান্ট নেওয়া হয়ে গেছে। চলে এসেছি অন্য আরেকটা দোকানে। আর এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সোনা গত বছরই পরে ফেলেছে, তো এই বছর আর এগুলোর প্রতি ওর একদমই ইন্টারেস্ট নেই। সত্যি কথা বলতে আমারও এগুলো একদম ভালো লাগছে না।
এগুলো তো ছোট হয়ে যাবে।
সাইজ দিয়ে দিব, দেখো মডেল, সাইজ ছোট বড় দিয়ে দিব, মডেল দেখো।
এটাই নিব, পরলে ভালো লাগে না, বুঝিস না।
দেখি একটু ছোট এটা। সেই, সেই।
একটু মোটা সোটা কিন্তু।
মোটা, তাহলে এক্সেল, এক্সেল।
তো এক্সেলটাই নাও।
এক্সেলের আমি বার করে এক্সেলের লাইনটা তারপরে নেবে।
হেলদি।
তো অন্য কালারগুলো নিয়ে নাও, অন্য কালার তো দিল মনে হয়। না, ওটার সাথে আমি দিচ্ছি।
অন্য কালার দেখাতো, ওটা না ধরলে নোংরা দেখা যাবে তো।
ওটা তো নোংরাটা ভয় করলে তো আর হবে না, যেটা ম্যাচিং ভালো।
এই যে এটা আর এটাই হচ্ছে। আর কি, আরো দেখাও, এসব চেকের মধ্যে দেখাও।
হ্যাঁ?
28 সাইজ, 28।
28?
লম্বা, আমার মতো লম্বা।
বড়দের 28 তো, না ছোটদের? ছোটদের বলতে মানে একটা বড় 28।
সাইজটা 28, ঠিক আছে? লম্বাটা আমার সমান।
ও। এই পাশে দেখো।
তো আমাদের কিন্তু কেনাকাটা হয়ে গেছে, তবে এখনও কিন্তু কিছু জিনিস বাকি আছে টুকিটাকি, এখনও সবার কিন্তু সব কিছু নেওয়া হয়নি। তো চলো, আর আজকে কি কি কেনাকাটা করেছি সেটা কিন্তু তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করব। তো সেগুলো দেখতে হলে কিন্তু নেক্সট ব্লগ তোমাদেরকে দেখতে হবে। তো চলো, ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন আরও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো।